একাধিক চাকরি হারা শিক্ষক, তাদের কেন আপনাদের ওপরেই এত রাগ?
তার কারণ তারা ভেবেছিলেন দুর্নীতি করে পার পেয়ে যাবেন, আদালতে এটা ঠিকমতো লড়াই হবে না। এখন আদালতে লড়াইটা হয়েছে, তাই ওদের রাগ, আর কিছু কারণ না।
হুম। মুখ্যমন্ত্রী আরো বলছেন যে বারবার আমি কেন এত বদনাম সহ্য করব, আমি সরকারের থেকে একটা পয়সা নিই না, আমার বই পাবলিশ হয়, একশো চল্লিশটারও বেশি বই পাবলিশ হয়েছে, সেই দিয়ে সংসার চলে, এবং এই যে এত বদনাম তিনি কেন নেবেন, তিনি যা করছেন কি ওনার জায়গায় যদি অন্য কেউ থাকতো এতদিনে সব কিছু ছেড়ে দিয়ে চলে যেত।
উনি বুঝতে পেরেছেন যে ওর লজ্জাবোধ থাকলে ওর ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত ছিল। উনি এটা মনে মনে বুঝতে পারছেন, সেই জন্য উনি বলে ফেলেছেন যে আমার জায়গায় অন্য কেউ থাকলে ছেড়ে চলে যেত, কিন্তু ও তো নির্লজ্জ, তাই রেখে গেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি যাইনি কারণ আমি আমার এই মানুষ জানি যে আমি যদি চলে যাই তাহলে আমি যা করছি বা আগামী দিনে করব সেগুলো তখন যারা আসবে সব কিছু লুটে খাবে, সব কিছু ভোগ করবে এবং সাধারণ মানুষের কথা বলার অধিকার থাকবে।
ও বাবা, একেবারে উনি একমাত্র যিনি সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করছেন, চাকরি বিক্রি করে, বালি চুরি করে, আর কী সব খাদান চুরি করে, এইসব করে উনি রক্ষা করছেন।
হুম।
ওর বিপদ হয়েছে যে উনি চলে গেলে পরে এই চোরগুলোর পিঠের চামড়া থাকবে না। উনি ক্ষমতায় থেকে এদের বাঁচিয়ে রেখেছেন পুলিশ প্রোটেকশন দিয়ে।
মুখ্যমন্ত্রী অবর্তমানে যারা আসবে তারা লুটে খাবে সমস্তটাকে, তিনি কিন্তু বলতে চাইছেন।
হ্যাঁ, তারা লুটে খাওয়াটা বন্ধ করবে। আপনি দেখবেন বিশ্লেষণ করে মুখ্যমন্ত্রী যে কথা বলেন ওর অন্তরের কথা ঠিক উল্টো।
হুম।
ও যখন ছাত্রদের ডেকে বলে তোমরা কেউ দুর্নীতি করবে না, তার পরের দিনই কলেজ ভর্তির টাকা বেড়ে যায়। অনার্স কোর্সের জন্য যদি ইংরেজি অনার্স হয় পাঁচ হাজার, যদি বাংলা অনার্স হয় তিন হাজার, যদি ফিজিক্সে অনার্স হয় আট হাজার। ওর বক্তৃতার পরে টাকাগুলো বেড়ে যায়। কেন? আসল ইঙ্গিত হচ্ছে এইবার লোটো, লুটে পুটে খাও মুখ্যমন্ত্রী।
মানে মুখ্যমন্ত্রী একেবারে প্রকাশ্যে তাহলে বলেই দিলেন যে আমার জায়গায় অন্য কেউ থাকলে এতদিনে সবকিছু ছেড়ে
বললাম তো, স্বীকার করে বুঝতে পেরেছেন তো যে ওর মতো নির্লজ্জ পৃথিবীতে আর কেউ নেই, অন্য কেউ থাকলে পালিয়ে যেত।
এবং স্যার এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেল এসএসসির এবং প্রাইমারির মামলা চলছে, ফিরদৌস শামীম আইনজীবী যিনি আছেন এই মামলাতে, তিনি দাবি করছেন যে প্রাইমারির চিত্রটা আরো ভয়ঙ্কর হতে পারে। আপনি কি মনে করছেন, সত্যি কি তাই?
তিনি কি দাবি করছেন তা তাই বলতে পারবো না। আমি মামলা শেষ হোক, শেষ হলে পরে বিচারপতি রায় দিলে তখন বলবো। আমার কাজ হচ্ছে আদালতের কাছে সত্য তথ্য তুলে ধরা।
এই প্রাইমারিতেও তো যোগ্য অযোগ্যের বিষয় উঠে আসছে,
যোগ্য অযোগ্য না, দুর্নীতি, সম্পূর্ণ দুর্নীতি, গোটা প্যানেলটাই বাতিল হওয়া উচিত। দুর্নীতিমূলক যা হয়েছে
মানে যেরকমটা ছাব্বিশ হাজারের ক্ষেত্রে দেখলাম এরকমটাই হওয়া উচিত বলছেন।
সেটা হওয়া উচিত, ন্যায়ের স্বার্থে, দেশের স্বার্থে, নিয়োগের স্বার্থে তাই হওয়া উচিত।
হুম। এবং এর আগে তো আগে শুনানিগুলোতে বিচারপতিরা বলেছেন যে এখানেও যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব, অর্থাৎ যেরকমটা বারবার আমরা এসএসসির ক্ষেত্রে দেখেছিলাম,
সেটা বিচারপতিরা যদি করতে পারেন করবেন, অসুবিধা কী আছে?
আবারও এরকম টানাপোড়েন একটা হতে চলেছে।
দেখুন, আপনি যদি ওই কথা আছে না, ছেলেবেলায় বা রেগে গিয়ে বলতেন কয়লা যদি খাও তাহলে তার যা পরিণত হবে তাই হবে।
হুম।
এখন অবশ্য তৃণমূলের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তো কয়লাও খাচ্ছে তারা, কয়লা চুরিরও তো বিশাল ব্যবস্থা হয়েছে।
কয়লা বালি সমস্তটাই তো হচ্ছে,
সব, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তৃণমূল চুরি করছে না, একটা ক্ষেত্র নেই।
মিড ডে মিলেও চুরি দিচ্ছে, একটা বাচ্চাদের খাবার।
মিড ডে মিলেও চুরি, বাচ্চাদের খাবারেও চুরি, সর্বত্র চুরি। এবং ঘরে ডেকে নিয়ে গিয়ে মেয়েকে চাকরি দেওয়া ধর্ষণ করছে তৃণমূল পার্টি অফিসে, কলেজে তৃণমূলের নেতারা।
হুম হুম
এখন উনি চলে গেলে পরে এইসব লোকগুলো তো আর বাঁচতে পারবে না, না মেয়েরাই তাদের ধরে পেটাবে।
কিন্তু এই মেয়েরাই তো ভোট দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের জন্য।
মানুষ তো বিভ্রান্ত হয়, বিভ্রান্ত হয়তো ভোট দেয়। হিটলারকে তো মানুষ ভোট দিয়ে জিতেছিলেন, তারপর কি পরিণত হয় সবাই দেখেছে।
হুম মানুষের এই বিভ্রান্তিটা কি কাটবে না?
বিভ্রান্তি কাটে বলেই তো ওরা ভয় পায়, বিভ্রান্তি কাটছে বলেই তো ভয় পাচ্ছে। আমাকে এত গাল দিচ্ছে কেন যে এই বিভ্রান্তিগুলো মানুষের কেটে যাচ্ছে, অতএব গালমন্দ করো ওকে।
এবং মুখ্যমন্ত্রী আরেকটা কথা বারবার বলেন যে আমরা চাকরি দিতে চাই, কিন্তু চাকরি দিতে গেলেই আইনজীবীরা কোর্টে চলে যায়, যে কোনো কিছু হলেই তারা কোর্টে চলে যায়।
দুর্নীতি করেন তাই। আমি তো কালকে বলেছি যে উনি দুর্নীতির ট্যাবলেট খাওয়ান, আমাকে তো অ্যান্টিবায়োটিক হিসেবে কোর্টের ট্যাবলেট খাওয়াতে হয়।
মুখ্যমন্ত্রী দুর্নীতির অ্যান্টিবায়োটিক আইনজীবীরা।
মুখ্যমন্ত্রীর দুর্নীতি, হ্যাঁ, ওর যত দুর্নীতি করেন তার অ্যান্টিবায়োটিক হচ্ছে বামপন্থী আইনজীবীরা।
এবং স্যার একটা শেষ বিষয়ে আসবো। আজকে টেট উত্তীর্ণরা, দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা তারা রাস্তায় নেমেছিল, আন্দোলন করছে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন যে এইগুলো একেবারে অর্থহীন, পঞ্চাশ হাজার শূন্য পদ বা একান্ন হাজার শূন্য পদ বলে কিছু হয় না, আদতে এই আন্দোলনটা অর্থহীন।
তো উনি তো বলবেনই, উনি তো দাবি করেছিলেন তৃণমূল কর্মীদের চাকরি দেবেন, চাকরি টাকরি দিয়ে এখন মুখ থুবড়ে পড়ে গেছেন।
হুম
এখন সব আন্দোলনকে উনি অর্থহীন বলবেন, একটা আন্দোলনকে উনি বলবেন যথার্থ আন্দোলন হচ্ছে কাটমানি কালেকশন। ওকে জিজ্ঞাসা করবেন খুব খুশি হবেন যে হ্যাঁ, কাটমানি কালেকশন তো হওয়া উচিত তো।
হুম
এই হচ্ছে ওদের থিওরি।
স্যার একটা এসএসসির পরীক্ষা হয়ে গেল প্রায় ন বছর পর এবং আর একটা চোদ্দো তারিখে আছে। লিস্ট যেটা বারংবার আপনারা বলেছেন যে সঠিক লিস্ট বেরোয়নি, আঠেরোশো ছয়ের লিস্ট বেরিয়েছে, আরও বাড়বে, এবং তার মাঝে তো পরীক্ষা হয়ে গেল, নিশ্চিত হতে পারছেন যে এখানে কোনো টেন্টেড ক্যান্ডিডেট বসেনি?
আমি তো আদৌ নিশ্চিত হতে পারছি না, পরীক্ষার্থীরা নিশ্চিত হতে পারছে না।
হুম
দুর্নীতির দরজাটা উনি খোলা রেখেছেন পরিকল্পনা করেই, যাতে আগামী দিনে এই প্রক্রিয়াটা বাতিল হয় এবং ওকে নিয়োগ করতে হবে না। উনি মুখে মুখে বলছেন আসলে নিয়োগ করতে চান না কেন, রাজ্যটাকে দেনায় ডুবিয়ে দিয়েছেন আর মদে ডুবিয়ে দিয়েছেন। এই দুটো ক্ষেত্রে ওর সাফল্য আছে।
অর্থাৎ এই যে পরীক্ষাটা হলো সেটা নিয়োগ অবধি না এগোনোর সম্ভাবনা বেশি।
যদি তেমন মামলা কোনো চাকরি প্রার্থী করেন হতে পারে।
এবং এই যে বারংবার একটা অভিযোগ উঠেছিল প্রশ্নপত্র বিক্রি হয়েছে একাধিক, এবং কুণাল ঘোষ যেটা বললেন যে শকুনের অভিশাপে কোনোদিনও গরু মরে না, গরু তৃণভোজী প্রাণী, গরু গরুর মতন আছে, শকুন আকাশে উঠছে এবং কাঁদছে, এই শকুনটা কাদের বললেন?
ও নিজেকে বলেছে যখন ওর দুঃখ হয়েছে ওর দলে টাকা কালেকশন করতে পারছে না, এই আন্দোলন হচ্ছে বলে, কোর্টে যাচ্ছে বলে।
কুণাল ঘোষ নিজেকে বলেছে।
হ্যাঁ নিশ্চয়ই, এটা তোর মনের কথা, আমি টাকা তুলতে পারছি না। টাকা তোলাটা যে রাজনৈতিক দলের ধর্ম এবং কর্ম, সেই রাজনীতি দল টাকা তুলতে পারছে না।
হুম।
চিটফান্ডের টাকায় যখন বিভিন্ন প্রচার মাধ্যম পত্রপত্রিকা চলতো তখন উনি টাকা তুলতে পারতেন, এখন পারছেন না। সেই বেদনাটা রয়ে গেছে।